আর কই মাছগুলো কিন্তু বন্ধুরা সব সাইজের কই মাছ, কি বড় বড় সাইজের কই মাছ পড়েছে। এই যে একটা, এই একটা, আর একটা যেন কোথায় দেখছিলাম,
একটা উপরে আছে।
ও ওই ওখানে, ওটা ছোট।
হ্যাঁ,
বন্ধুরা মায়ের কিন্তু লাউ কাঁকড়া সব কিন্তু কাটা হয়ে গেছে, এখন কিন্তু রান্নাঘরের দিকে যাচ্ছি। সোনাই টাটা, কোনো দুষ্টুমি করবে না। বন্ধুরা সকাল সকাল কিন্তু অঙ্কুশ স্কুলে বেরিয়ে গেল, আর অনেকদিন কিন্তু ছুটি ছিল। আমি অসুস্থ থাকার জন্য স্কুলে যেতে পারিনি, তারপরে পূজা ছিল যার জন্য যেতে পারিনি। আজ থেকে অঙ্কুশের কিন্তু স্কুল শুরু হয়ে গেছে। ওমা কোথায় গেলে তুমি?
আমি তোমার বড় ঠাকুরমার বাড়ি গেলাম।
লাউ আনতে গেলে সকাল সকাল?
হ্যাঁ, সকালবেলা বললো একটা লাউ আছে বৌমা নিয়ে যাও।
দারুণ ছোট্ট লাউটা তো একদম কচি। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এই কুয়াশা ভরা শীতের সকালে কিন্তু বেরিয়ে পড়েছি খালে মাছ ধরতে। আর জাল কিন্তু অঙ্কুশের বাবা কাল পেতে রেখেছিল, আর আজ সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছি খালে জাল তুলতে। আর এখনো কিন্তু আগের থেকে শরীরটা একটু ভালো, যার কারণে কিন্তু সকাল থেকে বেরিয়ে পড়েছি। তাছাড়া এই যে অবস্থা গেছে কদিন ধরে আমার উপর দিয়ে, যে আমি কিন্তু কোনো কাজ বাজ ঠিকঠাক করতে পারছি না, আর শরীর কিন্তু খুব দুর্বল। তা আজ ভাবছি কিন্তু বন্ধুরা আবার ডক্টরের কাছে যাব, কারণ যে ওষুধগুলো দিয়েছিল সেগুলো খাওয়া হয়ে গেছে, আর শরীরটা কিন্তু এখনো দুর্বল। ভাবছি যে আরেকবার চেক আপ করে আসি যে কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা সকাল থেকে পর্বটি শুরু করলাম, সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ছোট্ট ছোট্ট মোরলা মাছ লেগেছে, কিন্তু জালে কিন্তু পাওয়াই যায় না। বন্ধুরা আমি কিন্তু খালের এ মাথায় এসেছি, আর মাকে কিন্তু এ মাথায় পাঠিয়ে দিয়েছি। আর এখন এই খালের এই সাইডে এসে জালটা কিন্তু এখন খুলে দেব, আর লাঠি দিয়ে কিন্তু ভালোভাবে পোতা আছে। ও মা খোলো, আমি কিন্তু খুলে দিয়েছি। মা ওই যে মাছ মনে হয় বেঁধেছে, দেখো ওই যে এটা কই মাছ মনে হচ্ছে,
ওই
এই নিচে কই মাছ বেঁধে এই তো বড় করে।
এই বড় একটা কই মাছ বেঁধেছে, কত বড় মরে গেছে।
বড় কই? না না, জানতো
না জানতো
জ্যান্ত আছে,
জানতো জানতো, হ্যাঁ জানতো।
তো
কত বড় সাইজের কই মাছ।
কত তলা দিয়ে যাচ্ছিল দেখেছো?
কই মাছ কানা দিয়ে থাকে বেশি,
মাঝখানে থাকে না ওরা।
কাঁকড়া বেঁধেছে দেখো দুটো একসাথে।
জাল তুলে কিন্তু বন্ধুরা চলে আসলাম বাড়িতে। আর এখন কতটা কি মাছ পেয়েছি সম্পূর্ণটা আপনাদের দেখাবো। আর কই মাছগুলো কিন্তু বন্ধুরা সব সাইজের কই মাছ, কি বড় বড় সাইজের কই মাছ পড়েছে। এই যে একটা, এই একটা, আর একটা যেন কোথায় দেখছিলাম,
একটা উপরে আছে।
ও ওই ওখানে, ওটা ছোট যার কারণে দেখা যাচ্ছে না।
হ্যাঁ ছাড়াও সবাই, ছাড়াও তাতে ছাড়াও।
এইভাবে জালটা শক্ত করে না বাঁধলে কিন্তু মাছ ছাড়ানো যায় না। প্রায় প্রতিদিন কিন্তু আমাদের খালে জাল পাতা হয়। আর এই যে দেখুন কাঁকড়া কিন্তু আছে কটা, আর কিছুটা কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে দুটো পাওয়া গেছে, আর কটা জালের ভিতরে আছে। ওই যে আরেকটা, ওই দুটো আছে এখনো।
দুটো আছে, কামড়ি দিচ্ছে হাতে,
আর এই কাঁকড়া কিন্তু জাল কিন্তু কেটে দেয়, আর মাছ খাওয়ার জন্যই এরা চলে আসে জালের পাশে। কত বড় হা করতে দেখো।
কামড়ি নেছে সেইটা।
দেখুন বন্ধুরা কত বড় সাইজের একটা কই মাছ পেয়েছি। এরকম কই মাছ কিন্তু পড়ে, কিন্তু আজ তিনটে পড়েছে। ভাগ্যে আজকে মাছ নেই, যার কারণে তিনটে পেয়েছি, আর কাঁকড়া পেয়েছি চারটে। আর এ সাইডে আছে দুটো, মাসিমা একটা ছাড়াচ্ছে, মা মনে হয় একটা ছাড়িয়েছে। মা একটা কই মাছ কোথায় গেল?
ওই তো নিচে, ওই তো চলে যাচ্ছে,
এই যে এটা মরে গেছে একদম, এটা মরে সাদা হয়ে গেছে,
মরে যাচ্ছে। ও ওটা সন্ধ্যের সময় বেঁধেছে তাই।
এটা মরে একদম কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে মাছ আর এই যে কাঁকড়া, গতকালকে কাঁকড়া কিছু ছিল আর আজকে কিছু পড়েছে। আর এখন কিন্তু লাউ দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করব। এখন এই বেলা মনে হয় 7:30 8টা বেজে গেল, কিন্তু কুয়াশা দেখো এখনো কাটেনি।
হ্যাঁ, পুরো চারিদিকটা কুয়াশা আচ্ছন্ন পরিবেশ। আর
কুয়াশায় যেন মনে হচ্ছে না মুড়ি দেওয়া আছে, চাদর যেমন মুড়ি দেওয়া থাকে তেমন যেন সাদা হয়ে আছে।
হ্যাঁ, আর কুয়াশার মধ্যে গিয়ে সকাল সকাল গিয়ে মাছ তোলার অনুভূতিই আলাদা কিন্তু। আর তারপর কিন্তু আজকে পাকা পাকা কই মাছ,
হ্যাঁ,
হ্যাঁ
দেখাও দেখি কীরকম সাইজ।
এই যে সব থেকে কিন্তু এটাই বড়।
বন্ধুরা দেখুন, এই মাঝখানের কই মাছটা কিন্তু একদম পুরো পাকা সাইজ। আর কিছু কাঁকড়া হয়েছে এদিকে। তো এখন এই কাঁকড়া আর মা লাউ নিয়ে এসছে ঠাকুমাদের বাড়ি সকাল সকাল গিয়ে।
হ্যাঁ,
তো লাউ কাঁকড়া দিয়ে জমিয়ে কিন্তু রান্না বান্না হবে। আর মাছটা কিন্তু এখন রান্না হবে না, তাই তো?
না,
রান্না হচ্ছে না। তিনটে মাছ কাকে দেবো বলো? ও মা, এই লাউ সব রান্না করবো?
হ্যাঁ হ্যাঁ, সব রান্না করতে হবে, সব না রান্না করলে হবে না।
হ্যাঁ, কাঁকড়া তো অনেকগুলোই আছে।
হ্যাঁ,
ওইটুকু লাউ সব না রান্না করলে হয়?
আর একদম কচি লাউ না।
মাসিমা, তোমার শরীর এখন ভালো?
একটু ভালো।
আমরা তো বাড়ি সব শুধু সবাই অসুস্থ। বন্ধুরা মা একা কাজ করছে আর আমরা কিন্তু তিনজন চারি সাইডে বসে আছি, যাতে মা কাজ করতে যেন মা কোনো অসুবিধা না হয়, তাই না নাকি মা?
হ্যাঁ, ধারে পাশে লোক থাকলে কাজ করতে ভালো লাগে।
কারণ সবাই অসুস্থ, মাসিমা এসছে, মাসিমাও অসুস্থ, মাও অসুস্থ, আমি অসুস্থ, দিদা একটু ভালো আছে কিন্তু দিদার তো বয়স হয়ে গেছে, যে কারণে দিদা বসেই আছে। আর আমি যদি সুস্থ থাকতাম তাহলে আমি করে নিতাম, কিন্তু আমার এত পরিমাণে গা হাত পা কাঁপছে যে আমি কোনো কাজ কিন্তু ঠিকঠাক করতে পারছি না।
ও দিদা, আজকে কিন্তু পাকা পাকা কই পেয়েছি, কই
হ্যাঁ দেখেছি দেখেছি,
আর কাঁকড়া পেয়েছি, কাঁকড়াগুলো কিন্তু ঘি হবে।
ওই সব দেখেছি। হ্যাঁ
ওই যেগুলো পেয়েছি আমরা রান্না করে খাবো, তোমাকে কিন্তু দেবো না।
আমাকে দেবে না? আর না দাও তা কি করো তোমরা খালি তোমার মুখটা একটু চেটে চুটে দেখো।
ঠিক আছে, তুমি সাথে দেখো ওখানে। বন্ধুরা, মায়ের কিন্তু লাউ কাঁকড়া সব কিন্তু কাটা হয়ে গেছে। এখন কিন্তু রান্নাঘরের দিকে যাচ্ছি। আর মাছগুলো কিন্তু হাতে করে নিয়েছি, মাছগুলো কিন্তু কাটিনি, পরেই কাটবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর সবাই তো অসুস্থ। সকাল সকাল কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করবো, যার কারণে মাছগুলো যখন রান্না হচ্ছে না তার এগুলো আর এখন কেটে কি করবো, পরেই কাটবো। তো এখন রান্নাঘরের দিকে যাচ্ছি। ও মা, তাড়াতাড়ি এসো, উনুনটা জ্বলে গেল।
হ্যাঁ।
বন্ধুরা, এই 3-4 দিন পর কিন্তু এই রান্নাঘরে এসে বসলাম, আর মা কিন্তু রান্না বান্নাই করছে। আর আজ একটু আমার গা হাত পা কাঁপা কম হয়েছে, যার কারণে কিন্তু আমি আজ রান্নাঘরে বসছি। আর মা এদিকে আমার পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছে, সবকিছুই মা রেডি করে দিয়েছে, আর আমি এখন রান্না করব। বন্ধুরা, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু তেজপাতা আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। লঙ্কা আর পেঁয়াজ কিন্তু লাল লাল হয়ে গেছে, এবার একটু আদা কুচি দিয়ে দেবো। মশলা কিন্তু বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে, এর ভিতরে কিন্তু এবার নুন দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার কিন্তু কাঁকড়াগুলো দিয়ে দেবো। বন্ধুরা, কাঁকড়াগুলো কিন্তু কষানো হয়ে গেছে, এবার কিন্তু লাউগুলো দিয়ে দেবো।
তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য কিন্তু বন্ধুরা লাউ ঢেকে রাখবো। বন্ধুরা আমার লাউ কাঁকড়া কিন্তু কষানো হয়ে গেছে, এবার কিন্তু জল দিয়ে দেবো। বন্ধুরা তরকারি কিন্তু ফুটে উঠেছে, এখন এই জিরে বাটা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা রান্না কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু সবাইকে খেতে দিয়ে দেবো। বন্ধুরা আজ কিন্তু সকাল সকাল সবাই মিলে কিন্তু খেতে বসে পড়লাম। আর অঙ্কুশ কিন্তু বাড়িতে নেই, অঙ্কুশ স্কুলে গেছে। অঙ্কুশকে কিন্তু অঙ্কুশের বাবা খেয়ে গিয়ে তারপর নিয়ে আসবে। আর বাবা কিন্তু প্রতিদিন সকালে কিন্তু খায় না, কিন্তু আজ খাচ্ছে, কারণ বাবা মা আজ মনে হচ্ছে কলকাতাতে যাবে, বাবার চেক আপের ডেট এসে গেছে। সে কারণে আমি এদিকে অসুস্থ ছিলাম, যে কারণে কিন্তু মা বাবা কেউ যেতে পারছিল না। আমি একটু সুস্থ হয়েছি, মা বাবা ভাবছে আজ যাবে, তাই এখন কি হচ্ছে এখন কিন্তু বলাই যাচ্ছে না।
বাবার কালকে চেক আপ আছে, বাবারা আজকে যাবে। বাবা সকাল সকাল চলে এসছে, অনেকদিন পর সকালে একসঙ্গে বসে ভাত খাচ্ছি আমরা,
এখন তো ঠিক
হ্যাঁ হ্যাঁ,
তাই না বলো মা? তো এখন কিন্তু লাউ আর কাঁকড়া, বাবা এই কাঁকড়াগুলো কিন্তু সব খালে পেয়েছি।
এই আমাদের খালে।
আজকে কই মাছ পেয়েছি একটা খুব বড় সাইজের, আর বাকি দুটো পেয়েছি ছোটো ছোটো সাইজের,
হুম।
ছোট ছোট।
আর কাঁকড়া পেয়েছি 3-4টে, তাই তো মা?
এই খালে এখন মাছ পড়বে,
আর গতকালকে কিন্তু অনেকগুলো কই মাছ পেয়েছিলাম আর কাঁকড়া পেয়েছিলাম। আর
এখনো প্রতিদিন মাছ পড়বে।
জল কম হয়ে যাচ্ছে না।
হুম।
তো এখন মোটামুটি বন্ধুরা লাউ কাঁকড়া দিয়ে খাওয়া শুরু করলাম। কাঁকড়ার ঘিটার জন্য কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে, না বলো মা?
সেন্টটা হেভি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে কিন্তু অঙ্কুশের বাবা যাবে অঙ্কুশকে স্কুল থেকে আনতে। তারপরে কিন্তু অনেক কাজই আছে, কারণ খাল থেকে জল তুলে আবার মাঠে দিতে হবে, মাঠের ধানগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আর আলু তুলতে হবে। তো অঙ্কুশের বাবার উপর কিন্তু প্রচুর পরিমাণে কাজের চাপ, তার উপরে মা বাবা আবার কলকাতায় চলে যাচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে বন্ধুরা আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পর্ব কিন্তু বন্ধুরা শেষ করে নিয়েছি। আর এখন কিন্তু অঙ্কুশের বাবা যাচ্ছে মটর নিয়ে মাঠে, মাঠে জল দিতে হবে।
পারবা? ধরো নিচে ধরো, ভার খুব মন। তুমি
হ্যাঁ,
আমি করে নিচ্ছি, তোমার করতে হবে না।
আর তো করি না, আর তো করি না
হ্যাঁ ছাড়ো ছাড়ো, লেগে যাবে, ছাড়ো, পারবে না, পারবে না, আমাকে অনেকটা ভার, পারবে না, ছাড়ো।
বাবা। এটা ভার মানে অনেক তো ভার।
পারলে না?
এইটা উঁচু করতেই পারিনি।
তুমি ওলকপি তুলেছো কেন? তোমায় কে তুলতে বলেছে?
আমি তুলেছি।
এই তিনটে ওলকপি কেন তুলেছো তুমি বাবা?
কেন ওলকপি ভাজা করবো যখন তখন তো কি লাগবে না।
তো তোমাকে আমি তুলতে বলেছিলাম?
আর তুমি যখন ওলকপি ভাজা করবে তখন না আর কষ্ট করে তুলতে পারবো না।
দেখো ওকে আমি ওলকপি তুলতে বলিনি। দেখো
এ সময় ওকে তুলেছিস কেন বাবা?
হ্যাঁ, তা আমি যখন বাড়ি যাবো না তখন কষ্ট করে তোমার তুলতে কেন বলে?
আমাদের চিন্তা এত কে করতে বলছে?
আয় আয়
ও ওলকপি তুলেছে কেন বাবা? সরো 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 সরো, শোনাই সরো।
তুলতে হবে।
দুষ্টুমির একটা সীমা থাকে, এ যে দুষ্টুমি করে কি আমি বুঝতে পারি না।
টুনি আমাদের ঘরের লোক, তাই না বলো?
হ্যাঁ
এই যে টুনি, খাক খাক বাবা, দাও ওকে খাক। ও ছাড়িয়ে দিচ্ছ? চলো দেখি বাম্পা, আবার পাইপ খোলাতে হবে।
খড় নিয়ে আসছে কিন্তু বন্ধুরা, ওই খড়গুলো কিন্তু এই জায়গায় দিয়ে দেওয়া হবে। রাস্তা দিয়ে তো সবসময় জন্য গাড়ি চলে, আর গাড়ি চললে কিন্তু পাইপটা ফেটে যাবে, যার কারণে কিন্তু খড় দিয়ে দেওয়া হবে। খালের জলে মুখ ধুচ্ছ?
মিষ্টি জল তো, পরিষ্কার জল না?
আগে কি এই মাথা থেকে জল দেবে?
আগে এই মাথায় এইটাতে জল তুলতে হবে। তাই ভাবছি যে আগে এটা তুলবো নাকি সামনে তুলবো।
এ মাথা যখন এসছো এই মাথা থেকেই তোলো।
এটা আগে তুলি বলো।
হ্যাঁ বন্ধুরা এই কদিন হলো কিন্তু ধান লাগানো হয়েছে, তার মধ্যে দেখুন ধান ক্ষেতের ভিতরে কিন্তু ঘাস ভর্তি হয়ে যাচ্ছে। এগুলো ঘুন শাক বলি আমরা, সেটাই কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে।
এই ঘুম শাক খায় জানো?
হ্যাঁ, যাদের ঘুম হয় না তারা খায়।
খেলে নাকি ভালো, খেলে নাকি ভালো ঘুম হয়।
হ্যাঁ।
আমাদের একদিন খেতে হবে বুঝলে, বাড়ির লোক সবাই খেতে হবে, খেয়ে সবাই পাল্লা পাল্লি দিয়ে ঘুমাতে হবে। তো বন্ধুরা এদিকে সব আল কেটে দিয়েছি, আর মোটর কিন্তু চালিয়ে দিয়েছি, জল উঠছে। আর এখন বাড়ি গিয়ে কিন্তু আবার আলু তুলতে হবে। হ্যাঁ বা, এই জায়গা তুলবো না ওই তুলবো?
ও এই সাইডের দিকে তোলো, এই সাইডের দিকে তোলো।
কোনটা? এইটা?
হ্যাঁ
চল ওই মাথা তুলে আসি।
হ্যাঁ। আর এবছর বন্ধুরা আম গাছে কিন্তু তেমন একটা বোল হয়নি। এই যে আম গাছটা এখানে একটু হয়েছে, ও সাইডে একটু আম গাছে হয়েছে কিছুটা, কিন্তু এই গাছগুলো এখনো ভালোভাবে হয়নি। একটা দুটো করে বোল হচ্ছে বুঝলে,
হ্যাঁ,
এবছর ভালো বোল হলো না।
আম গাছে স্প্রে করতে হতো,
আর এই গাছের নিচে আলু হবে না আমি জানি,
এখানে আর আলু লাগাবো না পরের বছর থেকে, অন্য কিছু লাগাতে হবে।
একটাও আলু নেই।
হয়েছে গুড়ি গুড়ি আলু, ওই মাথার দিকে আলু হবে প্রচুর।
ও সাইডে গাছও ভালো হয়েছিল।
ও বাস, হ্যাঁ আচ্ছা, বাড়ির দিকে সব দেখো, আমরা আসছি। হ্যাঁ
তোমরা সবাই সাবধানে যেও।
হ্যাঁ।
ও মা সাবধানে যেও। আর আমাদের সোনাই কিন্তু বাবা মার সঙ্গে যাচ্ছে বন্ধুরা, শুনছে না, কোনো কথাই শুনছে না। আর আমার বাবার একটু বেশি ভক্ত, বাবার সঙ্গে সবসময় থাকে।
আমরা তো দুদিন পর আসবো, তুমি চিন্তা করো না আমার কথা।
বলে বাবালি, ও কি বলে শুনেছো? বলছে ও আমরা তো দুদিন পরে আসবো, তোমরা আমাদের কথা চিন্তা করো না। ঠিক আছে বাবা, সাবধানে যাবে। হ্যাঁ ও বাবা টাটা করে দাও।
গিয়ে কিন্তু পড়াশুনো করবে।
বই নিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ,
কটা বই নিয়েছো?
একটা বই, একটা আর একটা খাতা। আমি খাতায় লিখি না, হ্যাঁ, যে
একটা বই। তাই? ওই দা তাহলে দিয়ে আসি। হ্যাঁ তাহলে আসছি।
খাতাটাই আমি লিখি সেই খাতাটাই লিখবো।
আমার দিদা ভীষণ শুনতে পায় বন্ধুরা, যা বললাম সব মাথার উপর দিয়ে গেছে।
আচ্ছা নাই,
এই বাবা,
ঠিক আছে, তোমরা সাবধানে যাও। হ্যাঁ সাবধানে যাও।
এইটা বন্ধুরা আমাদের দয়াপুর ফেরিঘাট। আর এই ফেরিঘাট পার হয়ে কিন্তু আমাদের কলকাতাতে যেতে হয়। এখান থেকে প্রথম হচ্ছে আমাদের ফেরিঘাট পার হতে হবে দয়াপুর, তারপর গোসবা, তারপর থেকে কিন্তু ডিরেক্ট রাস্তা। আর এইদিকে বাবা মারা আসছে। কি খাবার নিয়েছো শোনাই?
10 টাকা।
এটা হচ্ছে আমাদের দয়াপুরের যে ফেরিঘাট ভাসমান সিঁড়ি, এখানে কিন্তু প্রচুর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বোট এসে দাঁড়ায়।
নৌকা মনে হচ্ছে এটা।
আর এইটা দেখুন, এই নদীটা কিন্তু আগে ছোটো ছিল, আর এখন কিন্তু প্রচণ্ড বড় হয়ে গেছে, ভেঙে ভেঙে ওই পাড়টা নদীর কিনারা ভেঙে ভেঙে কিন্তু রাস্তা অনেক পিছিয়ে গেছে। আর এই দিকটা দেখুন, এদিকটা কিন্তু গেলেই কিন্তু তিনটে নদীর মুখ, বড় নদী। আর এই নদীটা কিন্তু এখান থেকে সোজা গোমর নদী বয়ে যাচ্ছে। এটা একদম আস্তে আস্তে ছোট হয়ে যাবে, তারপরে গিয়ে আবার বড় হয়ে যাবে একটা জায়গায় গিয়ে। তাহলে কি কি করা নিষেধ? দুষ্টুমি হবে না, কথা শুনতে হবে, আর একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? সাবধানে যেতে হবে কিন্তু। শোনাই, ও মা, ওকে ডেকে দাও, ওকে ডেকে দাও, ডেকে দাও। টাটা টাটা। তো বন্ধুরা এখন যাবো বাড়ির দিকে। আর বাড়ির দিকে দেখেছেন কত পরিমাণে কাজ পড়ে আছে, সেগুলো কিন্তু সব আমাকে করতে হবে। আর এখন কিন্তু বন্ধুরা বাড়িতে গিয়ে ফার্স্ট কিন্তু মাঠে নামতে হবে, কারণ মাঠে গিয়ে সেই জল উঠছে আর ওই আলগুলো কাটা হয়ে গেছে। এবার জল যদি বেশি হয়ে যায় তাও কিন্তু আবার ধানের ক্ষতি, ধানের প্রবলেম। জল কম হলে চলবে না, জল বেশি হলে চলবে না। তো সব মিলিয়ে এখানে ফার্স্ট আগে যেতে হবে আর বাড়িতে। আর তারপরে বাগানে আলু তুলছিলাম, কপিলি আলু তোলা হয়েছে মাত্র, তারপরে এখনও কিন্তু তোলা হয়নি। মানে সব মিলিয়ে চাপ।
এ সাইডে আলু সব ছোট ছোট বলো।
হ্যাঁ, এইগুলো তুলে এইটুকু আলু হয়েছে, মানে একদম আলু হয়নি, কোনো কোনো গাছে করে তো একদম আলু নেই, এইটুকু আলু হয়েছে। তো বন্ধুরা বাবা মাকে দিয়ে চলে এলাম বাড়িতে। আর এখন আলুর গামলাটা রেখে এসে তারপরে কিন্তু চাদরে ঢুকতে হবে, মানে আমাদের ধানের চাদরে।
তো বন্ধুরা চারিদিকে কিন্তু আমাদের দিকে প্রচুর মাইক চলছে, কারণ সরস্বতী পূজার উপলক্ষে কিন্তু অনেক জায়গায় যজ্ঞ হচ্ছে, অনেক জায়গায় অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাইকের আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।